হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? শুভ সকাল সকলকে বলি আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর welcome to back to my channel, new blog নিয়ে চলে আসলাম Tapur Tupur channel থেকে। আর আমার এই ভিডিওটা ছাড়তে একটু দেরি হয়ে গেল, তো কিছু মনে করো না। আমার এই আরতিটা মানে এটা আমি নিজের হাতে এটা আরতি করি, না হলে আমার না ভালো লাগে না যে ব্রাহ্মণ কাকু এসে পুজো করে দিয়ে যান, তারপর আমার মনটা না একটু ছটফট করে যে আমি একটু মাকে একটু পুজো দিই আমার নিজের হাতে। তো আমি জাস্ট একটু আরতি করি সবার শেষে, এটা আমি <clears throat> করেই থাকি। তো তখন আমার মনটা শান্তি পায়। তো দেখো আমি এখন আরতি করছি, এখানে ধূপ ধুনো কাজ ঘন্টা সব কিছু দিয়ে করছি। আর পাশে অনেক লোক আছে, সব কাকিমারা জোকার ফোকার দিচ্ছে। আর কি বলতো, নিজের হাতে পুজো করা আর এটা তো মানে কি বলবো অন্যরকম একটা ভালো লাগা না, মাকে নিজের হাতে আরতি করে ভালো লাগে না। তো আমি সেটাই করছিলাম। আর কি বলো জানো, আমার শরীরটা এমনিও তো জানো তো কী পরিস্থিতি হয় থেকে থেকে, তো এমনিও মা এখানে যখন যখন আমি মাকে আরতির সময় বসেছি, তো তারপর যেন ওই আরতির সময় মা আবার আসছিল। তো তোমরা সেই ভিডিওটা দেখো। তো ওই মুহূর্তে আসছিলো, তারপর আর মানে আসেনি জানো তো। তো আমি বুঝতে পারছি মা আবার আসবে, তার জন্য আমি গঙ্গা জল চেয়ে বসছিলাম। তা তোমরা ভিডিওটা পুরো দেখো, স্কিপ করে দেখো না। আর যদি এর আগের ভিডিও যারা যারা দেখেছো, যাদের ভালো লাগছে প্লিজ তারাই দেখো আর ভালো একটা কমেন্ট করো। আর যারা দেখোনি তারা খারাপ মন্তব্য করো না। আমি সবসময় একটা কথাই বলি, কেউ খারাপ কথা বলো না। হ্যাঁ, যেহেতু এটা আমি তো আর নাটক করছি না, এটা মা মনসার পুজো, উনি যেভাবে আসেন যেইভাবে যা করেন, যেহেতু উনি তো খুব একটু রাগী মানুষ, সেইভাবে উনি আসেন। তো চলো তোমরা ভিডিওটা পুরো দেখো, ভালো লাগবে হয়তো আশা করি। তো চলো টাটা, ভিডিওটা পুরো দেখতে থাকো।
তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? তো এখানে কি দেখতেই পারলে মা কি করছিল। তো আমি আর বেশি কথা বললাম না। যদি ভালো লাগে প্লিজ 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 আমার পাশে দাঁড়িয়েও তোমরা। আমি আশা করি এর থেকে আরও আরও ভালো ভিডিও ছাড়তে পারবো। আর এটা কী বলতো, আমার মা মনসার ভিডিও আমি আগের বছরও ছেড়েছিলাম, তো এখনও একটা একটা করে ভিউজ প্রত্যেক দিনই হচ্ছে। তো আশা করি ওই ভিডিও আমার ভিউজ প্রায় 7000 কত হয়ে গেছে। তো এটা হয়তো আস্তে আস্তে করে আশা করি তোমরা যদি দেখো তাহলে ভিডিওর ভিউজটা হবে, আর না হলে হবে না। সব কিছু তোমাদের উপরেই আছে। যদি ভালো লাগে প্লিজ ভালো একটা কমেন্ট করো, আর খারাপ লাগলে কমেন্ট খারাপ করো না, দেখো বাস, বাজে কথা বলো না। আমি বারবার ভিডিও করার সময় সবাইকে তোমাদের একটা কথাই বলি যে
শক্তি দেয় না এই মানুষ।
তো বন্ধুরা দেখলে তো মা আমার আসছিলো। আর যেহেতু মা যখন আসে না, যখন আসা শুরু করে তখন আমি একটু মানে বুঝতে পারি যে মা আসবে। তার সঙ্গে সঙ্গে আমি যাতে আর না আসে মা তাড়াতাড়ি জানো না তো আমি মা সবার কাছে গঙ্গাজল চাচ্ছিলাম। তো তারপর গঙ্গাজল দেওয়ার পর মা চলে গেলো। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ পাশে থেকো। টাটা।